শত কোটি টাকা আত্মসাৎ বন্ধ ফ্লাইট এক্সপার্ট কার্যক্রম, আত্মগোপনে মালিক পক্ষ। দেশের একমাত্র ওটিএ আখ্যা দেওয়া online travel agency Flight Expert হঠাৎ করে পূর্ব কোনো ঘোষণা ছাড়াই বন্ধ করে লাপাত্তা মালিকপক্ষ। প্রতিষ্ঠানটির ওয়েবসাইট ও অ্যাপ সচল থাকলেও ফোন নম্বরেও মিলছে না কোনো সাড়া। এতে করে ভোগান্তিতে পড়েছেন হাজারো ট্রাভেল এজেন্সি সহ সাধারণ গ্রাহকরা, যারার অধিকাংশই আগাম ফ্লাইট, হোটেল ও উমরার মতো গুরুত্বপূর্ণ বুকিংয়ের জন্য টাকা পরিশোধ করেছিলেন। ভুক্তভোগী ও বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রতিষ্ঠানটি ইতোমধ্যে কয়েকশো কোটি টাকা গ্রাহকের কাছ থেকে অগ্রিম হিসেবে গ্রহণ করেছে, যেগুলোর কোনো সেবা তারা দিচ্ছে না। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করছেন, তারা টিকিট বুক করলেও শেষ মুহূর্তে জানানো হয় বুকিং বাতিল হয়েছে, অথচ টাকা ফেরত দেওয়া কোনো সম্ভাবনা নেই।
ফ্লাইট এক্সপার্ট ওরা মোটামুটি অফিস বন্ধ করে চলে গেছে। তার ভিত্তিতে আমরা আসলাম এখানে দেখার জন্য। আসার পরে আমরা অফিসে কয়েকজন লোককে পাইলাম। পরবর্তী সময় এখান থেকে ফোন করা হয়েছে থানায়, মতিঝিল থানায় ফোন করার পরে ওখান থেকে পুলিশ আসছে। আসার পরে আমরা আবার একটু জানতে পারলাম এখানে যিনি চিফ কমার্শিয়াল অফিসার, যিনি যিনি প্রধান মিস্টার সাইদ সাহেব, উনি থানাতে আছেন। পরে পুলিশ সহকারে আমরা আবার থানাতে মুভ করি। করার পর আমরা ওখানে তাকে পাই এবং পুলিশের সহযোগিতায় ওখানে যিনি হেড ছিলেন ওনার সাথে ওনার সাথে আমরা বসলাম। বসার পরে উনি যেটা বললো সেটা হলো যে ওনাদের বস পালায় গেছে। হ্যাঁ, পালায় যাওয়ার উনি গতকালকে রাতে জানতে পারছে, হুম, তো সেটা বললো। তখন আমরা বললাম আমাদের যে টিকিটগুলো আছে বা আমরা যে টাকাগুলো দিচ্ছি এগুলো কি অবস্থা হবে? তখন উনি আমাদেরকে বললো যে আসলে এগুলা বিভিন্ন মানে আমাদের যেমন ওনাদের হলো যে মক্কা গ্রুপ, যার আন্ডারে এই কোম্পানিটা আছে, ওই টিকিটগুলো ক্যান্সেল হবে না, রিফান্ড হবে না, ওগুলা ঠিকভাবে চলবে। আবার সুরমা বা হাজি ওখান থেকে যে টিকিটগুলো ওনারা করে নিছে ওই টিকিটগুলো রিফান্ড হয়ে যাবে। তো আমরা রিফান্ড হবে আর যাবে, আমরা তো এই সাপোর্টটা করবো না, আমরা তো আপনাকে পেমেন্ট করছি। তো পরবর্তী সময়ে ওখানে উনি কমিটমেন্ট করে আসছে সাইদ সাহেব যে ঠিক আছে, আমরা হাজির সাথে কথা বলতেছি, সুরমার সাথে কথা বলতেছি যে কোনো টিকিট যেন রিফান্ড না হয়, হ্যাঁ, কাস্টমার যেন মানে তার নির্দিষ্ট সময় যেন সে তার গন্তব্য চলে যেতে পারে।
অভিযোগ উঠেছে, টাকা আত্মসাৎ করে কোম্পানির চেয়ারম্যান রশিদ শাহ সম্রাট ও তার ছেলে প্রতিষ্ঠানটির সিইও সালমান বিন রাশিদ সাইম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা বিদেশে পাড়ি জমিয়েছেন। বিষয়টি নিয়ে গ্রাহকদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ইতোমধ্যে প্রতারণার অভিযোগে একাধিক ব্যক্তি থানায় জিডি ও মামলা করেছেন। তথ্য বলছে, ফ্লাইট এক্সপার্ট একসময় বাংলাদেশের ডিজিটাল ভ্রমণ খাতের পথিকৃৎ হিসেবে বিবেচিত হতো। দেশ বিদেশের টিকিট বুকিং, হোটেল রিজার্ভেশন সহ নানা ট্যুর প্যাকেজ নিয়ে প্রতিষ্ঠানটির ব্যাপক সুনাম করেছিল। কিন্তু সাম্প্রতিক সময় থেকে তাদের সেবার মান নিয়ে ব্যাপক প্রশ্ন দেখা দেয়। সংশ্লিষ্টদের মতে, দীর্ঘদিন ধরেই তারা আর্থিক সংকটে ছিল।
সেটাই হয়তো এই হঠাৎ গায়েব হয়ে যাওয়ার অন্যতম কারণ। তবে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি পাওয়া না গেলেও বিশেষ সূত্রে জানা যায়, দু হাজার একুশ সালে ইভ্যালি ফ্লাইট এক্সপার্টের মালিকানা কিনে নিয়েছিলেন। পরবর্তী ইভ্যালি দেউলিয়া হওয়ার পর সালমান চুক্তি বাতিল করে। এরপর তারা নিজেরা আবারও ফ্লাইট এক্সপার্ট পরিচালনা শুরু করে। ঢাকার মতিঝিলের সিটি সেন্টারে অবস্থিত প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে গিয়ে দেখা যায় অফিস বন্ধ, কিন্তু তার সামনে ভুক্তভোগী গ্রাহকদের টাকা হারানোর আহাজারি। কেউই জানে না অফিস হঠাৎ বন্ধ হওয়ার কারণ। গুঞ্জন আছে প্রতিষ্ঠানটির কর্ণধার ও সিনিয়র কর্মকর্তারা পরিবার সহ বিদেশে পাড়ি জমিয়েছেন, যাদের বিরুদ্ধে কয়েকশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। সংশ্লিষ্ট সূত্র ও ভুক্তভোগীদের বক্তব্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে, এই ঘটনার শিকার হয়েছেন কয়েক হাজার গ্রাহক। মোট ক্ষতির পরিমাণ কয়েকশো কোটি টাকার মতো বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে জানতে প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা সালমান বিন রশিদ শাহ সাইমের বাবা কোম্পানিটির চেয়ারম্যানের রাশিদ শাহ সম্রাট বলেন,
সম্রাট সাহেব বলছেন?
জি জি
সাংবাদিক জয় শাহীন বলছিলাম।
জি বলেন।
আচ্ছা, আপনাদের বিষয়ে শুনলাম আহ, যে আপনাদের ওটিএ বন্ধ এবং আপনারা দেশ ছেড়ে দিয়েছেন, এই বিষয়টা একটু যদি বলতেন।
না, আমাদের ওয়েবসাইটটা হইলো এটা এফইবিডি লিমিটেড, একটা ফ্লাইট এক্সপার্ট হইলো একটা শুধু একটা ব্র্যান্ডের নাম এরই এফইবিডি লিমিটেড।
জি।
ওরা নিজেরা ওই বোর্ড অফ ডাইরেক্টর যারা, তারা নিজেরা ওই যে যারা যাদের ছিল তারা এই নিজেদের মধ্যে কোন্দলের কারণে আপাতত তারা সিস্টেমটা বন্ধ রাখছে। ওটার সাথে আমি কোনো জড়িত না। এফইবিডি লিমিটেড ওই লিমিটেড কোম্পানির সাথে আমি কোনো জড়িত না। ওরা যারা আছে তারা এখন আছে, ওরা মতিঝিল থানায় আছে, কেউ যায় নাই। মতিঝিল থানায় আছে, ওখান থেকে আপনি রিপোর্ট নিতে পারেন। ওটার সাথে কোনো আমি জড়িত না, ওই কোনো শেয়ার হোল্ডারও না, কিছুই না। ওরা ওরা বন্ধু বান্ধবরা মিলে করছিল তো, এখন তাদের আত্মকন্দলের কারণে আপাতত বন্ধ।
আচ্ছা, এটা কি চালু হওয়ার সম্ভাবনা আছে?
আমরা যেন আমরা দেখতেছি আমরা দেখতেছি যেন কোনো ক্লায়েন্ট যেন বা কোনো দেশের যেন ক্ষতি না হয়, এটা আমরা চেষ্টা করতেছি খুব সহসাই যেন এটা আবার খোলা যায়,
অর্থাৎ রিফ যাতে টিকিটগুলো টিকিট যাতে রিফান্ড না হয় সেই বিষয়ে আপনারা কাজ করছেন, এই তো?
যে মার্কেটে আসা যায়। হ্যাঁ হ্যাঁ, সেটা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা আচ্ছা।
টাকা পয়সা তো জীবনে বড় কিছু না, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেভাবে কাজ করা হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় আছেন, দেশে নাকি বাহিরে?
আমি আছি আছি আমি আছি আমি তো এটার সাথে জড়িত না ভাই,
আচ্ছা
ওইটা কোম্পানির কোনো শেয়ার হোল্ডারও না।
আচ্ছা, আপনি আহ, আমরা শু-
আমাকে পাবেন সবসময়।
উল্লেখ্য, ফ্লাইট এক্সপার্টের প্রধান কর্ণধার এম এ রশিদ শাহ সম্রাট বর্তমানে আটাবো কমিটির উপদেষ্টা ও তার ছেলে ফ্লাইট এক্সপার্টের সিইও সালমান রশিদ আটাবের ওটিএ বিষয়ক স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। আটাবের বর্তমান কমিটির পৃষ্ঠপোষকতায় এই লুটপাট করেছে ফ্লাইট এক্সপার্ট মর্মে জানিয়েছেন একাধিক আটাব সদস্যরা। এছাড়াও ফ্লাইট এক্সপার্ট বিদেশি অফলাইন ট্রাভেল এজেন্সির এপিআই ব্যবহার করে বাংলাদেশের মার্কেটে টিকিট বিক্রি করত। এই টাকা বিদেশি ট্রাভেল এজেন্সিগুলোতে হুন্ডির মাধ্যমে পরিশোধ করত বলেও জানা যায়। এখন ভুক্তভোগী সদস্যদের প্রশ্ন, পদ পদবি থাকার কারণে পৈত্র দুর্নীতির ও অনিয়মের বিরুদ্ধে এতদিন কোনো কথা বলেননি আটাব। ইতি আক্তার, Simanto TV.